ব্যাসদেব ধৃতরাষ্ট্রের কাছে এসে বহু সান্ত্বনা দিয়ে বললে তুমি শোকে অভিভূত হয়ে বারবার মূর্ছিত হচ্ছ জানলে যুধিষ্ঠির দুঃখে প্রাণত্যাগ করতে পারেন তিনি সকল প্রাণীকে কৃপা করেন তোমাকে করবেন না কেন বিধির বিধানে প্রতিকার নেই এই বুকে আমার আদেশ এবং পঞ্চ পাণ্ডবদের দুঃখ বিবেচনা করে তুমি প্রাণ ধারণ করো তাতেই তোমার কীর্তি ধর্ম ও তপস্যা হবে প্রজ্বলিত অগ্নির ন্যায় যে পুত্র শোকে উৎপন্ন হয়েছে প্রজ্ঞারূপ জল দিয়ে তাকে নির্বাপিত করো এই বলে ব্যাসদেব প্রস্থান করলেন ধৃতরাষ্ট্র শোক সংবরণ করে গান্ধারী কুন্তি এবং বিধবা বধূদের নিয়ে বিদুরের সঙ্গে হস্তিনাপুর থেকে যাত্রা করলেন সহস্র সহস্র নারী কাঁদতে কাঁদতে তাদের সঙ্গে চলল এক ক্রোশ গিয়ে তারা কৃপাচার্য সহস্র সহস্র নারী কাঁদতে কাঁদতে তাদের সঙ্গে চলল এক ক্রোশ গিয়ে তারা কৃপাচার্য অশ্বত্থবা ও কৃতপর্মাকে দেখতে পেলেন কৃপাচার্য জানালেন যে দুষ্টদূন্য ও দ্রৌপদীর পঞ্চপুত্র প্রভৃতি সকলেই নিহত হয়েছে। তারপর কৃপাচার্য হস্তিনাপুরে কৃত বর্মা নিজের দেশে এবং অশত্থমা ব্যাসের আশ্রমে চলে গেলেন ধৃতরাষ্ট্র হস্তিনাপুর থেকে নির্গত হয়েছেন সুরে যুধিষ্ঠারাদি কৃষ্ণ সার্তকী ও যুধুসু তার অনুগমন করলেন দ্রৌপদী ও পাঞ্চাল বধুগণও সঙ্গে চললেন পাণ্ডবগণ প্রণাম করলে ধৃতরাষ্ট্র অপ্রীত মনে যুধিষ্ঠিরকে আলিঙ্গন করলেন এবং ভীমকে খুঁজতে লাগলেন অন্ধরাজির দৃষ্টি অভিসন্দে বুঝে কৃষ্ণ তার হাত দিয়ে ভীমকে সরিয়ে দিলেন এবং ভীমের লোহময় মূর্তি ধৃতরাষ্ট্রের সম্মুখে রাখলেন অযুত হস্তির ন্যায় বলবাম ধৃতরাষ্ট্র সেই লোহমূর্তি আলিঙ্গন করে ভেঙে ফেললেন বক্ষে চাপ লাগার পরে তার মুখ থেকে রক্তপাত হল তিনি ভূমিতে পড়ে গেলেন তখন সঞ্জয় তাকে ধরে তুললেন ধৃতরাষ্ট্র উচ্চ উচ্চস্বরে বললেন হা হা ভীম কৃষ্ণ বললেন মহারাজ শোক করবেন না আপনি ভীমকে বধ করেননি তার প্রতিমূর্তি চূর্ণ করেছেন দুর্যোধন ভীমের সেই লৌহ মূর্তি নির্মাণ করিয়েছিলেন তাই আমি আপনার সম্মুখেই রেখেছিলাম আপনার মন ধর্ম থেকে চ্যুত হয়েছে তাই আপনি ভীম সেনকে বধ করতে চান কিন্তু তাকে মারলেও আপনার পুত্ররা বেঁচে উঠবেন না আপনি বেদ ও বিবিত শাস্ত্র অধ্যয়ন করেছেন পুরাণ ও রাজ ধর্ম শুনেছেন তবে স্বয়ং অপরাধী হয়ে এরূপ ক্রোধ করেন কেন আপনি আমাদের উপদেশ সরেননি দুর্যোধনের বসে চলে বিপদে পড়েছেন ধৃতরাষ্ট্র বললেন মাধব তোমার কথা সত্য পুত্র স্নেহই আমাকে ধৈর্যচ্যুত করেছিল আমার ক্রোধ এখন দূর হয়েছে আমি মধ্যম পাণ্ডবকে স্পর্শ করতে ইচ্ছা করি আমার পুত্রেরা নিহত হয়েছে এখন পাণ্ডুর পুত্ররায় আমার স্নেহের পাত্র এই বলে ধৃতরাষ্ট্র ভীম প্রভৃতিকে আলিঙ্গন ও কুশল প্রশ্ন করলেন